মেয়েটি গত 60 বছর যাবৎ সে তপস্যা করছিল তার শক্তির জন্য। আর যখনই সে চোখ খুলে দেখে তার একজন সেবক 40 যাবৎ বছর তার সেবা করে যাচ্ছিল এবং কি তার জন্য অপেক্ষা করছিল। এরপর মেয়েটি তার সেবককে বলে, তোমার সেবা দেখে আমি খুশি হয়ে গেছি, এর জন্য আমি তোমাকে আবারও পুনরায় যুবক বানিয়ে দিলাম। ছেলেটি পুনরায় আবার যৌবন ফিরে পেয়ে মেয়েটিকে মাথা ঠুকে সম্মান করে। এরপর মেয়েটির মনে পড়ে গত 40 বছর আগে তার সেবক হিসাবে চারজনকে বেছে নিয়েছিল, কিন্তু বাকি তিনজন তার কথা রাখতে পারেনি। মহিলাটি মুচকি হেসে বলেছিল, তোমরা আমার সেবক, আর তোমরা তোমাদের কথা খিলাপ করো না। এরপর মেয়েটি শক্তি লাভ করার পর তার সেবককে বলে, আমরা এখন এখান থেকে চলে যাব সিংরাজ্যে, যেখানে আমার জীবনসঙ্গী আমার জন্য অপেক্ষা করছে। হঠাৎ করে একটি চিরকুট সিংরাজের মুখের সামনে দিয়ে তার দরজায় আটকে যায়। সিংরাজ চিরকুটটি খুলেই দেখতে পারে সেখানে স্পষ্ট লেখা ছিল, ফিরে আসছে সেই শক্তিশালী মহারানী তার জীবনসঙ্গীর কাছে। সিংরাজ এসে তার পুত্র সন্তানকে সিং সিংকে বলে, ফিরে আসছে তোমার জীবনসঙ্গী, আর কিছু সময়ের অপেক্ষা। এটা শোনার পর সিং সিংয়ের মনে পড়ে যায় তার দাদু তাকে বলেছিল, তোমার জীবনসঙ্গী তোমার কাছে ফিরবে তপস্যার পর, তুমি অন্য কারো হয়েও না, তুমি তার জন্য অপেক্ষা করবে। এর মধ্যেই মেয়েটির আগমন হয়ে যায় আর মেয়েটির মুখে কাপড় দিয়ে ঢাকা ছিল।